অনেকেই আছেন যারা কোরআনে করিম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসা বাড়িতে অন্যান্য কাজকাম করেন আছে না এরকম অথবা আমরা যখন গাড়িতে উঠি বিশেষ করে এই সৌদি আরবে আপনারা জানেন এখানে কোরআনে করিমের নামে এজাহাতিম নামে একটা রেডিও চ্যানেলই আছে যে সারা সারাদিনের বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতই চলতে থাকে তো গাড়িতে উঠে এই সুইচটা দিয়ে আমরা রেডিও সুইচটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না অনেকে আছেন যে ক্যাসেট চালাই দিয়া বাসায় অন্য কাজকাম করেন এখন কথা হলো যে এটা যায় আছে কিনা আমি অন্য কাজকাম করলাম আর এদিকে কি করলাম তেলাওয়াত চালু করে রাখলাম এটা যায় কি কিনা এর উত্তরে ওলামায়ক রামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি কোরআনে করিম চালু করে দিয়ে কোরআন করিম চালু করে দিয়ে এমন কোন কাজ করেন যেই কাজ করতে গেলে কোরআন কারিম শ্রবণে বা ওইদিকে মনোযোগ দেওয়াতে দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি কোরআনতালাবাদ চালায় দিয়ে কাজ করতে পারবেন আর যদি এমন কোনো কাজ হয় যেই কাজ এত গভীর মনোযোগ দিয়ে করতে হয় যে আপনি কোরআন দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং কোরানে কারিম এর অসম্মান হয় এমন কোনো কাজ করতে হয় হট্টগোল করতে হয় সোর করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোন কাজ করা অবস্থায় কোরআন তেলাওয়াত চালিয়ে রাখা জায়েজ নাই কথা বোঝাতে পারছি আল্লাহ সোহাত আলাহ কোরানে করিম ভিতরে শেষ করেছেন ওয়িদা কুরি আল কোরআন ও ফেস্তেমিয়া আল্লাহ কুমতুরহামুন অর্থাৎ যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে এটাকে শুনবে কি সহকারে শুনতে হবে ফাসতামিউ আল্লাহ বলেন না ফাসমাউ ফাসমাউ এবং ফাসতামিউ আরবীতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাসমাউ মানে سنو সাধারণভাবে শোনা অন্যদিকে মন আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণ শোনা আর ফাসতামিউ মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে ও আনসিতু শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এবং কি থাকতে হবে চুপ থাকতে হবে সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো ফরমেটের কোরআন চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসায় মনরা রান্না বাড়া করছেন ঘরালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এমন অবস্থায় জায়েজ হবে তখন যদি আপনার সেই কাজটি এমন হয় যেই কাজটির ফলে কোরআন শুনতে ব্যাঘাত না হয় আসানা এরকম সহজ কাজ ঝাড়ু দিচ্ছেন তালা শুনছে শুনছেন তাতে কোনো অসুবিধা নাই অথবা কবের পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতের অসম্মান হয় এরকম কোনো কাজ আপনি করছেন না যেমন কথাবার্তা বলছেন না অনর্থ কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না হ্যাঁ অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থা আপনি কোরআন তেল চালায় রাখলে কোনো অসুবিধা নাই আপনি চা চালু করে দিয়ে কথাবার্তা বলতেছেন এরকম হয় না অনেক সময় গায়েতে অনেক লোককে দেখা যায় যে স্টার্ট করছেন তেলাওয়াত চলতেছে অথবা বাসা বাড়িতে তেলাওয়াত চলতেছে অথবা মোবাইলের তেলাওয়াত চলতেছে এদিকে তারা নিজেরা কি করতেছেন বিভিন্ন দুনিয়াবি কথাবার্তা বলা বলি

আর যখন এই তেলাওয়াত করবে কেউ তখন তোমরা কি করবে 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 ওই তেলাওয়াতে কি বিঘ্ন সৃষ্টি অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে নির্দেশ করত ভাইরা তাহলে আমরা যদি কোরআন তেলাওয়াত চলা অবস্থাতে হই হট্টগোল করি অন্য কথাবার্তা বলি হ্যাঁ কোরআন কারিমের প্রতি বিমুখতা প্রমাণ হয় এরকম কোন আচরণ করি তাহলে সেটা এই কাফেরদের সেই আচরণের সাথে কি হয়ে যায় সাদৃশ্য হয়ে যায় এই এটা আমাদের জন্য করা কি নয় উচিত নয় কথা বুঝে